وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এবার প্রিয় নবীজির কণ্ঠস্বর কত মধুর ছিল এই প্রসঙ্গে বাইহাকি বাইহাকি আবু নাঈমের সূত্রে খাসাইসুল কুবরা প্রথম খণ্ড একশো আঠারো নম্বর পৃষ্ঠায় তিনশো নম্বর হাদিস। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, খতালবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা আসমাউল আওয়াইক ফি আজওয়াফিন আজওয়াফিন লুন্ডুর আজওয়াফিন উকুদ্দুর। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে খুতবা দিলে তার কণ্ঠস্বর পর্দানশীল মহিলা মহিলারা পর্দার মধ্যে থেকে ও শুনতে পায়। বাইহাকি ও ইবনে মাজাহ সূত্রে খাসাইসুল কুবরা প্রথম খণ্ড একশো উনিশ উনিশ নম্বর পৃষ্ঠায় তিনশো তেরো নম্বর হাদিস। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, কুন্না নাসমাউ কিরাআতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাওফিল লাইলি ইনদাল কাবাতি ওয়া আনা আলাইয়া ওয়া আনা আলাইয়া হারিশি। আল্লাহু আকবার। রাবি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা প্রাঙ্গণে রাতে যে রাতে যে কেরাত পাঠ করতেন তা আমি আপন গৃহে শুয়েও শুনতে পেয়েছি। আল্লাহু আকবার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।